আসসালামু আলাইকুম। আজকের বাংলা আলাপে স্বাগত। আজকে আমরা বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ বিষয় আলাপ করব। এই বিষয় থেকে SSC পরীক্ষা, HSC পরীক্ষা কিংবা চাকরির পরীক্ষা, সকল পরীক্ষায় একটি মার্ক অবশ্যই থাকবে। আমরা এই টপিকটি ভালো মতো বুঝলে অবশ্যই একটি নম্বর পেয়ে যাব। আমরা জানি বাংলা ভাষায় 7টি স্বরধ্বনি রয়েছে এবং 11টি স্বরবর্ণ রয়েছে। স্বরধ্বনি, স্বরবর্ণ দুটোর মধ্যে পার্থক্য আছে। ধ্বনি হলো কানে শোনা যায় আর বর্ণ হলো চোখে দেখা যায়। ধ্বনিকে আমরা লিখতে পারি না, বর্ণকে আমরা লিখে প্রকাশ করতে পারি। তো 7টি স্বরধ্বনি যে আছে, এই 7টি স্বরধ্বনিগুলো কি কি? হ্রস্ব ই, এ, এ, আ, স্বরে অ, ও, উ। এই 7টি স্বরধ্বনির মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু পার্থক্য আছে। এই 7টি স্বরধ্বনি উচ্চারণের সময় আমাদের জিহ্বা কতটুকু উঁচুতে থাকে বা কতটুকু নিচে থাকে, আমাদের জিহ্বার অবস্থান সামনে থাকে নাকি পেছনে থাকে, আমাদের ঠোঁট কতটুকু খোলে কতটুকু বন্ধ হয়, এটার উপরে ভিত্তি করে এই স্বরধ্বনিগুলোকে কয়েক ভাগে ভাগ করা যায়। আমাদের পরীক্ষার মধ্যে প্রশ্ন থাকে, হ্রস্ব ই কোন স্বরধ্বনি? উচ্চ স্বরধ্বনি না নিম্ন স্বরধ্বনি না সংবৃত স্বরধ্বনি না বিবৃত স্বরধ্বনি না সম্মুখ স্বরধ্বনি না পশ্চাৎ স্বরধ্বনি, এরকম হরেক রকম প্রশ্ন করা যায়। আমরা এই সবটা যদি ভালো মতো বুঝে ফেলি তাহলে আমরা সব প্রশ্নের উত্তর দিতে পারবো। এখান থেকে কয়েক রকমের প্রশ্ন বানানো যায়। আমরা বিষয়টা বুঝে নিই। হ্রস্ব ই, হ্রস্ব ই উচ্চারণের সময় আমাদের জিহ্বাটা উপরের দিকে থাকে, ই ই, এবং আমাদের ঠোঁটটা একটু সংবৃত, মানে হলো সংকুচিত অবস্থায় থাকে, একটু ই ই। তোমরা আয়নার সামনে ই বলার চেষ্টা করবে, দেখবে যে আমাদের ঠোঁট বেশি ওপেন হচ্ছে না, একটু প্রসারিত থাকছে, ই ই ই। এটা হলো উচ্চ এবং সংবৃত। এরপরে আছে এ। এ বলার সময় তোমরা একটু খেয়াল করো, ই এ, এ বলার সময় আমার চোয়ালটা একটু নিচের দিকে নেমে যাচ্ছে, এটা তুমি আয়নার সামনে দেখলে বুঝতে পারবে। ই এ, এ বলার সময় একটু নিচে নামছে, এই জন্য এটা অর্ধ সংবৃত। এবং এটা জিভটা আমাদের উচ্চ মধ্য, উচ্চ থেকে একটু নিচের দিকে নামছে। এরপরে হলো এ। এ বলার সময় দেখবা আরো একটু ঠোঁটটা খুলে যাবে, এ এ এ, এবং জিভটাও একটু নিচের দিকে নেমে আসে, এ এ।
আরেকটা প্রশ্ন হয় যে কোন ধ্বনির বর্ণ নেই? এ স্বরধ্বনির বর্ণ নেই। দেখো হ্রস্ব ই, এটা একই সাথে একটা স্বরধ্বনি, আবার এটা বর্ণ হিসেবেও ব্যবহৃত হয়। এ এটা স্বরধ্বনি, আবার স্বরবর্ণও আছে এটা। স্বরেয়, সয়া, ও, উ, এগুলো একই সাথে ধ্বনি এবং বর্ণ, কিন্তু এ এটা শুধু ধ্বনি, এর কোনো বর্ণ নেই। এটাও একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ হয়ে থাকে। এরপরের বর্ণ হচ্ছে আ। এই আ বলি যখন, তখন দেখো আমাদের জিভটা একদম নিচে আ, আর মুখটা একদম আ, আমাদের ঠোঁট দুটো আ করে খুলে যাচ্ছে, আ আ। তাহলে এই যে যখন খুলে যাচ্ছে সেটা হচ্ছে বিবৃত, এবং জিভটা আমাদের নিচের দিকে থাকছে, জিহ্বাটা নিচের দিকে থাকছে, সে কারণে এটা নিম্ন। এরপরে আছে স্বরেয়। স্বরেয় অ, অ, এটা হচ্ছে নিচের দিকে অ অ অ অ, একটু ঠোঁটটা খোলা, আ অ অ, স্বরে অ অ অ। আর এবার ঠোঁটটা একটু গোল হবে, আস্তে আস্তে গোল হবে। ও ও, ওর দিকে দেখো, এটার চেয়ে এটাতে ও একটু ঠোঁটটা গোল হলো। উ, উ বলার সময় একদম ঠোঁটটা গোল, উ উ উ উ, ঠোঁটটা গোল হচ্ছে এবং ক্লোজ মানে সংবৃত হচ্ছে। সংবৃত মানে সংকুচিত, আর বিবৃত মানে প্রসারিত। এখন আমাদের আরো একটি প্রশ্ন আসে যে কোনটি সম্মুখ স্বরধ্বনি, কোনটি পশ্চাৎ স্বরধ্বনি, কোনটি কেন্দ্রীয় স্বরধ্বনি। সম্মুখ হ্রস্ব ই, এ, এ, এই তিনটা হলো সম্মুখ স্বরধ্বনি। আর হ্রস্ব উ, ও, স্বরেয়, এই তিনটা হলো পশ্চাৎ স্বরধ্বনি। আর এই মাঝখানেরটা হলো কেন্দ্রীয় স্বরধ্বনি। সরেয়া, সরেয়া হলো কেন্দ্রীয় বা মধ্য, একেবারে মাঝ বরাবর থাকতেছে, কেন্দ্রীয় বা মধ্য স্বরধ্বনি। তো পরীক্ষার সময় এভাবে আসবে যে নিচের কোনটি উচ্চ মধ্য স্বরধ্বনি, অপশনে হয়তো এ দিয়ে দিল, এর সাথে সরেয়া দিল, এ দিল, সরেয়া দিল, এইভাবে চারটা অপশন দিয়ে দিবে। বলবে নিচের কোনটি পশ্চাৎ স্বরধ্বনি, ও দিয়ে দিল, এর সাথে আরো তিনটা, এই তিনটা অপশন দিয়ে দিল, তখন তোমাকে সঠিক অপশন ওতে টিক চিহ্ন দিতে হবে বা বৃত্ত ভরাট করতে হবে। তাহলে আমরা যদি এই ছকটা একটু প্র্যাকটিস করি তাহলে আমরা সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবো। যদি বলে নিচের কোন স্বরধ্বনির বর্ণ নেই, তাহলে এ, এ এটা স্বরধ্বনি কিন্তু এর কোনো বর্ণ নেই। তো আমরা যদি এই ছকটি ভালো মতো বুঝে থাকি অবশ্যই 1 নম্বর কমন পেয়ে যাব। সকলকে ধন্যবাদ।